আসসালামু আলাইকুম, আদাব। সমসাময়িক সময়ে কোটা সংস্কার আন্দোলন নিয়ে সরকারের সাথে সাধারণ শিক্ষার্থীদের যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে আমি কিছু বলার চেষ্টা করব। আমি নিজেও দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম। বিবেকের তাড়নায় ব্যক্তিকে মুক্তি দিতে না পারার যে আক্ষেপ, তারই এই ক্ষুদ্র প্রয়াস এই ভিডিও। কোটা বলতে আমরা কি বুঝি? কোটা হচ্ছে কোনো কিছু নির্দিষ্ট একটি অংশ যা সাধারণত একটি গোষ্ঠীর জন্য বরাদ্দ থাকে। মূলত সমাজের অনগ্রসর পিছিয়ে পড়া মানুষকে মূল স্রোতধারায়, মূল ভাবধারায় অন্তর্ভুক্ত করার জন্য পড়াশোনা, চাকরি ইত্যাদির ক্ষেত্রে কোঠার ব্যবস্থা থাকে। এই কোঠা ব্যবস্থা কখন প্রচলন শুরু হয়? বাংলাদেশ স্বাধীনতার পরে স্বাধীনতার পরে উনিশশো বাহাত্তর সাল থেকে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা, জেলা ও নারী কোঠা ছিল। সরকার তখন সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিভিন্ন কর্পোরেশন দপ্তরে নিয়োগের ক্ষেত্রে উনিশশো বাহাত্তর সালে পাঁচই সেপ্টেম্বর একটি নির্বাহী আদেশ জারি করে। এতে করে প্রথম শ্রেণীর সরকারি চাকরিতে বিশ পার্সেন্ট মেধা এবং আশি শতাংশ জেলা কোটা থাকে। এই জেলা কোঠা থেকে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা ও দশ শতাংশ নারী কোঠা জন্য বরাদ্দ করা হয়, অর্থাৎ কোঠার একটি অংশই মুক্তিযোদ্ধাদের জন্য থেকে যায়। এর অর্থাৎ এর চার বছর পরে বঙ্গবন্ধু নিহত হওয়ার পরে জিয়াউর রহমান ক্ষমতায় আসলে প্রথমবারের মতো কোঠা বন্টনের পরিবর্তন আনেন, কাটাছেঁড়া করেন। এ সময় মেধা নিয়োগের পরিমাণ বাড়ায়, মেধা ভিত্তিতে নিয়োগের পরিমাণ বাড়া যায় এবং শুধু নারীদের জন্য আলাদা কোঠার ব্যবস্থা থাকে। মোট কোঠার চল্লিশ শতাংশ মেধা থাকে, তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী, বাকি দশ শতাংশ কেবলই জেলার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। তারপরে এই কোঠা নিয়ে টানাটানি, কোঠা নিয়ে কাটাকাটি হুসেইন মোহাম্মদ এরশাদের সময় হয়েছে। শাসন আমলে হুসেইন মোহাম্মদ এরশাদের শাসন আমলে কোঠা সংস্কার করা হয়। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের কোঠার সাথে অন্তর্ভুক্ত করে উনিশশো পঁচাশি সালে জনপ্রশাসন, তৎকালীন সংস্থাপন মন্ত্রণালয়, বর্তমান জনশাসন প্রশাসন মন্ত্রণালয় একটি পরিপত্র জারি করে। এতে করে প্রথম ও দ্বিতীয় শ্রেণী পদসমূহের জন্য মেধাভিত্তিক কোটা হয় পঁয়তাল্লিশ শতাংশ, জেলার ক্ষেত্রে হয় পঞ্চান্ন শতাংশ এবং মুক্তিযোদ্ধাদের তিরিশ শতাংশ, মহিলাদের দশ শতাংশ ও আদিবাসীদের জন্য পাঁচ শতাংশ পদ সমন্বয় করা হয়। কিন্তু যখনই এরশাদ সরকারের পতনের পরে মুক্তিযোদ্ধা কোঠা আর কোনো চাকরি পাওয়ার সুযোগ থাকে না নব্বই সাল থেকে, তখন থেকে মুক্তিযোদ্ধারা, জাতির সূর্য সন্তান মুক্তিযোদ্ধারা দাবি করতে থাকে তাদের কোঠা ব্যবস্থা চালু করার জন্য। শেখ হাসিনা সরকার উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে সাতানব্বই সালে মুক্তিযোদ্ধাদের কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা অন্তর্ভুক্ত করেন এবং তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোঠা অন্তর্ভুক্ত করার পর যদি প্রার্থী না পাওয়া যায়, মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের কাছ থেকে, কন্যাদের থেকে এই কোঠা পূরণ করা হবে একটি একটি পরিপত্র জারি করে।
কিছুদিন পরে মুক্তিযোদ্ধার সন্তানরা কোঠার পরিমাণ অনুযায়ী চাকরিতে নিয়োগ পাচ্ছেন না, এই পরে একটি আরও একটি প্রজ্ঞাপন জারি করেন। তারপর হয় কি, দুই হাজার দুই সালে আবার বিএনপি চারদলীয় সরকার ক্ষমতায় আসার পরে কোঠা নিয়ে আবার একটি ই করা হয়, পরিপত্র জারি করা হয়, যেখানে মুক্তিযোদ্ধার জন্য নির্ধারিত তিরিশ শতাংশ কোঠা থাকলেও যদি তা মুক্তিযোদ্ধার সন্তানদের দ্বারা মুক্তিযোদ্ধার দ্বারা পূরণ না হয় তবে মেধা থেকে নেওয়া হয়। এজন্য একুশতম বিসিএস পরীক্ষা থেকে মুক্তিযোদ্ধাদের জন্য নির্ধারিত তিরিশ পার্সেন্ট কোঠার উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে মেধা তালিকা থেকে, মানে মেধা তালিকায় যারা উপর স্থান থাকবে তাদের থেকে ক্যাডার নন ক্যাডারে নে চাকরি দেওয়া হয় এবং এরকম একটি নিয়োগের নির্দেশ দেওয়া হয়। তারপরে দুই হাজার আট সালে আওয়ামী লীগ মহাজোট সরকার যখন ক্ষমতায় আসে তখন এই নির্দেশনাটি বাতিল করে আবার কোঠা পূরণ, আবার মুক্তিযোদ্ধা সন্তানদের কোঠা রেখে বাকি পদসমূহ খালি রাখবে। যদি পদ মুক্তিযোদ্ধা সন্তানদের দ্বারা কোঠা নির্ধারিত সিট পূরণ না হয় তবে বাকি পদগুলো খালি রেখে প্রজ্ঞাপন জারি করে সংস্থাপন মন্ত্রণালয়। কোঠার পরবর্তীতে আরও পরিবর্তন হয়। দুই হাজার এগারো সালে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোঠা অন্তর্ভুক্ত করে এরকম একটা, এবং বারো সালে এক শতাংশ মুক্তিযোদ্ধা এক শতাংশ প্রতিবন্ধী কোঠা যুক্ত করে একটি সরকার প্রজ্ঞাপন জারি করে। এরই পরিপ্রেক্ষিতে আস্তে আস্তে দেখা যায় যে আমরা বিভিন্ন সময় দেখছি কোঠায় পদসমূহ কোঠায় যদি যে পদগুলো নিয়োগ দেওয়া হয় সে পদসমূহ যোগ্য প্রার্থী না পাওয়া গেলে ফাঁকা রেখে দেয়, এখানে অনেক মেধাবীরা বঞ্চিত হয়। এরই পরিপ্রেক্ষিতে মানুষের মনে আস্তে আস্তে দানা বাঁধতে শুরু করে। যেভাবে কোঠা আন্দোলনটা শুরু হয় দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসে এই সরকারি চাকরিতে কোঠার বাতিল ও পুনর্মূল্যায়ন চায় হাইকোর্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র দুই সাংবাদিক রিট সাংবাদিক সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে একটা রিট করে, কিন্তু ওই রিটটি মার্চ মাসেই খারিজ হয়ে যায়। তার পরিপ্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীরা আস্তে আস্তে আন্দোলন নামে যে কোঠা নয় মেধা, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আন্দোলন মেধায় কামলা চাই কোঠায় কামলা নয়, এরকম এক নাগাড়ে আন্দোলন শুরু করতে থাকে এবং একভাবে আন্দোলন করতে করতে বাংলাদেশ প্রত্যেকটা মানুষ এই আন্দোলনের সাথে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয় এবং সরকার বাধ্য হয়ে দুই হাজার আঠারো সালের এগারোই এপ্রিল সংসদে মাননীয় প্রধানমন্ত্রী কোঠা বাতিলের ঘোষণা দেয়। কিন্তু আমাদের শিক্ষার্থীদের আন্দোলন ছিল কোঠা সংস্কার আন্দোলন। পরবর্তীতে প্রধানমন্ত্রী কোঠা যেহেতু বাতিলের সিদ্ধান্ত দেয়, এরকম একটি প্রজ্ঞাপন অগস্ট অক্টোবরে ই করে জারি করে। এ সময় নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরি নিয়োগিত কোটা প্রজ্ঞাপন বাতিল এবং তেরো থেকে চোদ্দ থেকে বিশতম পর্যন্ত কোঠায় পদগুলো থাকবে। যদি কোঠায় যোগ্য প্রার্থী না পাওয়া যায় তবে মেধা তালিকা থেকে এই পদসমূহ পূরণ করা হবে। সর্বস্তরের শিক্ষার্থীরা একে স্বাগত জানায়। স্বাগত জানানোর পরে আন্দোলন আস্তে আস্তে কি হয়, আন্দোলনটা থেমে যায় এবং মানুষ সবাই শেখ হাসিনাকে, বর্তমান প্রধানমন্ত্রী, বর্তমান সরকারকে অ্যাপ্রিসিয়েট করে। এর পরিপ্রেক্ষিতে ভালোই চলছিল। একটা সময় দেখা যায় দুই হাজার একুশ সালে মুক্তিযোদ্ধার সন্তানরা হাইকোর্টে রিট করে, রিট করে এবং রিটটা তাদের পক্ষে যায়, পক্ষে যায় পক্ষে গেলেই সাধারণ শিক্ষার্থীরা আবার জুলাই মাস থেকে আন্দোলন করে যে আগের অবস্থায় ফিরে কোটা সংস্কার আন্দোলন, যেহেতু তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা অন্যান্য ছাপ্পান্ন শতাংশ চাকরি চাকরিতে কোঠা থাকতেছে, এজন্য মেধাবীরা বঞ্চিত হবে, এজন্য তারা আবার আন্দোলন করে আন্দোলন করে এবং তারা কোঠা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এরকম আন্দোলন করতে থাকে। আস্তে আস্তে তাদের আন্দোলনটা ব্যাপক প্রসারিত হয় এবং তারা সামাজিক যোগাযোগের মাধ্যমে এই আন্দোলনটা আস্তে আস্তে এই যে জুলাই মাস থেকে ব্যাপক আকারে সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার শুরু হয় এবং এই আন্দোলনটা আস্তে আস্তে ব্যাপক আকারে সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়তে থাকে। তারপরে এই আন্দোলনকে নেতৃত্ব নেতৃত্ব দেয় বৈষম্য বিরোধী ছাত্র পরিষদ। বিবিসি বাংলা প্রতিবেদন অনুযায়ী যাই তারা বলতে থাকে, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমরা মেধা দিয়ে চাকরি চাই, কোঠায় চাকরি নয়। তারপরে কি হয়, তেরোই জুলাই থেকে আন্দোলন প্রচণ্ড বেগবান হয়। বাংলার বাংলার শিক্ষার্থীরা সেই রাজপথ দখল করে দখল করে আন্দোলন করে। তেরো বাংলা ব্লকেট, বাংলাদেশের সমস্ত প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা জেলায় তারা আন্দোলন করে সরকারের বিরুদ্ধে কোটা সংস্কারের জন্য। চোদ্দই জুলাই বাংলা ব্লকেট ব্লকেট তারা প্রধান শাহাবুদ্দিন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন রাষ্ট্রপতির বরাবর স্মারকলিপি প্রদান করে এবং তারা এই কোটা সংস্কার আন্দোলনের জন্য জনমত গঠন করে এবং পুরো বাংলাদেশকে প্রায় অচল করে ফেলে, ঢাকাকে সব জায়গায় ব্যারিকেড, ঢাকাকে ই করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী ঘোষণাকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একটি মন্তব্য করে ফেলেছেন। সেই মন্তব্যটা কারণে কারণে ছাত্রছাত্রীরা আবার ব্যাপক আন্দোলন শুরু করে। তারা মেধায় চাকরি চায়, তারা নিজেদের রাজাকার না, এটা প্রমাণ করতে চায়। তারা নিজেদের আমি কে তুমি কে, রাজাকার রাজাকার স্লোগান দেয়। এর পরিপ্রেক্ষিতে তারা ব্যাপক আন্দোলন শুরু করে, আন্দোলনের সমর্থন পায়, সারা বাংলাদেশ ব্যাপী সমর্থন পায়। এর ভিতরে কোটা আন্দোলনকে শুরু, আন্দোলনে বাংলাদেশের বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ কোটা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন বা জেনারেল ছাত্র সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলা করে। এই হামলার প্রতিবাদে, এই হামলায় আমাদের অনেক শিক্ষার্থী, আমাদের ভাই বোন অনেকে আহত হয় এবং অবর্ণনীয়, বর্ণনা করা যায় না। এইভাবে অমানবিক অমানবিকভাবে নির্যাতন করে আমাদের মা বোনদের, আমাদের আমাদের শিক্ষার্থীদের, আমার হসপিটালে যে এমনকি তাদের পিটানো হয়। এইভাবেই চলতে থাকে। তারপরে আসে ষোলোই জুলাই, সেই কালো দিন, যেদিন আমাদের বাংলা মায়ের পাঁচ সন্তান, ছয় সন্তান বুকে তাজা রক্ত ঢেলে দেয় কোটা বিরোধী কোটা বিরোধী আন্দোলনের জন্য, কোটা বিরোধী আন্দোলনের জন্য। তখন পুলিশ, ছাত্রলীগ সাধারণ ছাত্রীদের ছাত্রীদের সাথে সাধারণ ছাত্রদের প্রচণ্ড আকারে মারধর করে এবং গুলি করে, গুলি করে, যেখানে শহীদ হন আমাদের পাঁচ শিক্ষক ছয়জন তরুণ মেধাবী। তাই বলতে হয়, কিচ্ছু নাই রে এই পোড়া দেশে, শত বছর পরে বুক ফুলিয়ে বলবে আমাদেরও এক মহাকাব্যের মহানায়ক ছিল, কিংবদন্তি ছিল আবু সাঈদ, যে বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে রাজপথে কোটা সংস্কার আন্দোলনের জন্য। এই দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাইনি বাংলায়, এই বাংলায় আজ রক্ত ঝরে। ব্রিটিশ গেছে, সইপা গেছে জল্লাদের কাছে, পাকিস্তানিদের কাছে। আজ আমরা স্বাধীন বাংলাদেশে আমার ছাত্রছাত্রীরা, আমার ভাই বোনেরা রক্ত দেয়, রক্ত দেয়, জীবন দেয়, বলার কিছু নাই। সবই বলবো, দিনে দিনে বাড়িতেছে না, বহু শুধিতে হইবে ঋণ, একদিন এর জবাব দিতে হবে। আমাদের শিক্ষার্থীদের রক্ত কেন প্রশাসন জবাব চাই, আমার ভাইয়ের রক্ত কেন প্রশাসন জবাব চাই। এই কোটা আন্দোলন আমাদের বিবেককে নাড়িয়ে দিয়েছে। আমাদের আবু সাঈদ শহীদ হয়েছে, আমাদের আরো অনেক শিক্ষার্থী শহীদ হয়েছে, ওয়াসিম আকরাম শহীদ হয়েছে, ফয়সাল আহমেদ শান্ত, শাহজাহান বুকে তাজা রক্ত দিয়ে দিয়েছে। আমরা তাই বলতে চাই, ভুলি নাই, ভুলি নাই, আমরা তোমাদের ভুলবো না। এই কিচ্ছু নাইয়ের পোড়া দেশে তোমরাও একদিন বীর হবে, ছাতি ছেড়ে ছাতি বুকে ছাতা ফুলিয়ে বলবে আমাদেরও এক মহাকাব্যের নায়ক ছিল আমাদের আবু সাঈদ।